আর কি করবা রান্না?
ডিম।
কোথায়?
সাবধানে যেও। তো সেই ভাতটা রয়েও গেছে, দাদা ভাই ভাই কেউই খায়নি, তাও একটু করতে হবে, বাবা খাবে আমি খাবো, তো একটু ভাত করবো। আর আমার সোয়েটারটা কিন্তু বেশ ভালো লাগছে।
গতকাল রাতে মাথায় একটু বেশ চাপ নিয়েই ঘুমিয়েছিলাম যে সকাল সকালে উঠতে হবে, কিন্তু অ্যালার্ম দিনই ওই বেজে গিয়েছিল ছটা কুড়ির মতন। যাই হোক, ভিডিওটা কিন্তু একটু পরের করা, কারণ বরমশাই ঘুম থেকে উঠে বাইরে গিয়েছিল রাস্তায় হাঁটতে, আর তখনই কিন্তু ভিডিওটা নিয়ে এসেছে। কারণ সকাল থেকে আমার তো আজকে ভীষণ কাজের চাপ, কারণ বাড়িতে আজকে দিদিভাই মামুনি কেউই নেই, তাই আজকে সকাল সকাল রান্নাবান্নারও চাপ আমার, এদিকে কিন্তু সংসারের বাকি সমস্ত কাজকর্ম করে স্নান করে তারপরে কিন্তু রান্নাঘরে আসতে হবে। এজন্যই আর সকাল থেকে আমার দ্বারা একা একা ভিডিওটা করা শুরু হয়নি। দেখলেই তো একদিকে কিন্তু প্রেশারে আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে ঘরটা মুছছি, কারণ ঘর মুছতে মুছতে এদিকে প্রেশারের সিটিটাও পড়ে যাবে, তারপরে আমি চলে যাব কিন্তু স্নান করতে। আর স্নান করতে গেলেও তো কলপাড়ে কত কাজ থাকে, আমাদের এই পুরো কলপাড়টা কিন্তু প্রতিদিন ঝাড় দিয়ে তারপরেই স্নানে যাই।
আজকে একা একা কেমন ফিল করতেছো আজকে?
ভালো,
পরিশ্রম বেশি হয়ে যাচ্ছে না?
চাই এরকম আমার পরিশ্রম।
দৌড়াদৌড়ি করতেছো আজকে। আর কি করবা রান্না?
ডিম
কোথায়? হুম, ডিমে কিন্তু কারি করবা, ঠিক আছে?
ডিম ওখানে আমি ছাড়িয়ে রেখেছি।
শুকনো শুকনো।
না না না, একটু ঝোল করতে হবে,
হুম, ভাজিও করছো আবার?
ওটা বাটা হবে।
ও বাহ, এত বড় কড়াই থেকে এটার মধ্যে ঢেলে দিলে।
বন্ধুরা, আমার তো রান্নাবান্না প্রায় শেষই হতে চললো, কিন্তু আজকে তো তোমাদেরকে গুড মর্নিংই জানানো হয়নি। যাই হোক, এখন তোমাদের জানাচ্ছি গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সব্বার সুস্থতা কামনা করে আরও একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, রান্নাবান্না শেষ হয়ে গেছে, এদিকে তোমাদের দাদাভাই সকালের খাবারটা খেয়েও নিয়েছে। তো কী কী রান্না করেছি সেটা একটু বাদে তোমাদেরকে দেখাবো। আর এখন কিন্তু তোমাদের দাদাভাইয়ের দোকানে নিয়ে যাওয়ার জন্য আর কি খাবারটা প্যাক করে দিচ্ছি। তো আমি দুই তিন পদ রান্না করেছি, ও একটা দিয়ে খেয়ে গেছে। আর এদিকে দেখো একটা তরকারি, মানে শুধু ডিমের তরকারি দিয়েই খাবারটা নিয়ে যাচ্ছে। এরকমটাই করে, মানে দু তিনটা রান্না হলেও কিন্তু সব নিতেই চায় না।
তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে দোকানে যাবে। তো এদিকে দেখো আমি খাবারটা তো রেডি করে দিয়েছি দেখলেই। চলো টাটা, সাবধানে যেও।
একবার কিন্তু আমার অনেক কিছুই রান্না হয়েছে যেগুলো তোমাদের দাদাভাই পছন্দ করে। আর ও দোকানে চলে যাওয়ার পর এখন আমি আবারও এসেছি আরেকটা সবজি বানাতে, মানে বাবা রুটি খাওয়ার জন্য সবজি। তো দেখো এক কড়াই বাঁধাকপি দিয়েছিলাম, সেটা হতে হতে কতটুকুতে হয়েছে। তো শীতের দিনে বাঁধাকপি এরকমই কড়াইয়ে দিলে কিন্তু লবণ দিলে আর কি একদমই কমে যায়। আর সাথে এদিকে আমি রুটিটাও ভেজে নিচ্ছি।
বাবার হচ্ছে খাবার দেওয়া পর্যন্ত আমার কাজের চাপটা ছিল, তো বাবাকেও খাবার দেওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই তো খাবার নিয়ে চলেই গেছে, এখন হচ্ছে একদম ফাঁকা। আর এদিকে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। কি কি রান্না করছি চলো একবার দেখাই তোমাদেরকে। তো এইদিকে দেখো এটা হচ্ছে এই যে নিরামিষ সবজি, দেখলেই বাবাকে দিয়েছি, আর একদম অল্প করেই হয়ে গেছে। প্রথমে তো কড়াই পুরো ভরে হয়েছিল, আর পরে একদম অল্প। আর এই যে দেখো এখানে ডাল, ডালটা এখনও ধরাই হয়নি। আর এদিকে রান্না করেছি ডিমের ঝোল, আর কিন্তু করেছি হচ্ছে, আর এদিকে করেছি দেখো এটা হচ্ছে বাটা, এটা হচ্ছে বাদাম মানে চিনে বাদাম আর হচ্ছে লাউয়ের চোচা দিয়ে আর কি বাটা করেছি। এই তো এটাই হচ্ছিলো আজকে রান্না। আর রান্না বান্না করে এদিকে দেখো আমার গ্যাস ট্যাস কিন্তু সব কিছু মোছা পরিষ্কার করা সব হয়ে গেছে, সমস্ত কাজ শেষ। এখন হচ্ছে আমি খেয়ে নিব। দাদা ভাই আর ভাইয়ের জন্য ওয়েট করছিলাম এতক্ষণ, কিন্তু ওরা বললো কেউই খাবে না। কালকে দাদা ভাই আর ভাই দুজনেই বিয়ে বাড়িতে গিয়েছিল, আর ওখানে অনেক লেট করে খাওয়া দাওয়া করে ওদের নাকি পেট ঠিক নেই, তো তার জন্য খাবে না। আর আমি এত কিছু রান্না করলাম, ভাবলাম সকালবেলা ডাল দিয়ে বাটা দিয়ে খাবে, আর দুপুরবেলা যদি ডিমের তরকারি দিয়ে খায়। এখন তো সমস্ত রান্না পড়েই আছে। তো চলো এখন আমি খেয়ে দিয়ে নিই। এখন বাজে এই দশটা পনেরো মতো বাজে, খাওয়া দাওয়া করে নিলেই কাজ মোটামুটি শেষ।
আজকে কিন্তু আমি রুটি খাবো, তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি বাটা, এদিকে একটু নিরামিষ ঘন্ট, আর এদিকে গতকালকে রাতে সুজি বানিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। তো সমস্ত কিছু দিয়েই খাবো আর কি, তরকারি তো এমনি একটু বেশি হবে।
খাওয়া দাওয়া করে এই যে ঘরে এলাম। আর ওই যে সকালবেলা হচ্ছে একবার ঘরটা ঝাড় দিয়ে বেরিয়েছি, আর কিন্তু ঘরে আসিনি, যা তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা শেষ করেছি। আমি তো ভাবলাম বিছানাটা তোলাই হয়নি, কিন্তু এই যে দেখো এসে দেখি তোমার দাদাভাই বিছানাটা বেশ সুন্দর করেই তুলে রেখেছে। অনেক সময় তুলে রাখে, আমার পছন্দ হয় না, পরে আবার আমি ভালো করে ঝেড়ে নিই, আবার মানে যাই হোক বিছানাটা আর কি ঝাড়ি। আজকে দেখি না বেশ সুন্দর করেই তুলে রেখেছে। এখন বাজে এই যে দশটা পঁয়তাল্লিশ মতন। ভাবো সকাল থেকে এত কাজ ছিল, মানে আমি উঠেছি একদম ছটা পনেরোতে, তখন থেকে এক সেকেন্ড পা রাখতে পারিনি, মানে করছি করছি কাজ। আর এদিকে দেখো এখন হচ্ছে এই পৌনে এগারোটা বাজে, এখন থেকে আর কোনো কাজই নেই সারাদিনের মতো। শুধু দুপুরবেলাতে একবার হচ্ছে ভাত করব, সকালবেলাতে অল্প করে ভাত করেছি, আর আজকে তো সেই ভাতটা রয়েও গেছে, দাদা ভাই ভাই কেউই খায়নি, তাও একটু করতে হবে, বাবা খাবে আমি খাবো, তো একটু ভাত করব আর দেখি কি হয়। আর একটা কিছু হবে হয়তো, সেরকম কিছু না, হয়তো মাছ ভেজে দিব বাবাকে। সকালবেলাতেই প্রত্যেকটা বাড়িতেই এরকম মানে কাজের একটা যুদ্ধ চলে, তারপর থেকে কিন্তু পুরো ফাঁকাই হয়ে যায়। তো এখন এই যে বসে বসেই সারাদিনটা কাটবে এখন।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো জিনিসটা হচ্ছে ওই যে সেই দিন যে আমি ঘুরতে গিয়েছিলাম মানে রাসমেলাতে, সেখান থেকে কি কি কিনেছি সেটা তোমাদেরকে বলেছিলাম পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। দাঁড়াও আগে ফোনটা সেট করে নিই। মেলায় গিয়ে কিন্তু সেরকম কিছুই কিনিনি, মানে এই যে তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়েছিলাম, যেহেতু মেলা একদমই পছন্দ করে না, শুধু আমার চাপে পড়েই গিয়েছে। মানে আমি তো খুব জোর করছিলাম যে এবার রাসমেলাতে যাবোই। তো যাই হোক, মানে আগে থেকে বলে রেখেছিলাম, আর মেলার সময় আসতেই একবার জোর করাতেই তোমার দাদাভাই চলে গেছে। কিন্তু মেলায় কোনো দোকানেই ঢুকিনি, কোনো কিচ্ছু না, শুধু ওই যে নাগরদোল্লায়, না সরি নাগরদোল্লা না, টোরা টোরাতে উঠেছি আর কিছু খেয়েছি। তোমার দাদাভাই যদিও বলছিল আরও কিছু খেতে, কিন্তু আমার মেলার সেরকম কিছু খেতে ইচ্ছে করে না। আর রাস্তার পাশ দিয়ে এই যে জামা কাপড়, মানে রাসমেলাতে কিন্তু না বেশিরভাগ দেখলাম শুধু শীতের পোশাকের দোকান আর জামা কাপড়ের দোকান, মানে ভর্তি ভর্তি। আর জানি না অনেক দোকান ছিল কি না। হ্যাঁ, আর হচ্ছে যখন মদনমোহন মন্দিরের দিকে ঢুকছিলাম তখন হচ্ছে ঠাকুরের জিনিস, এত সুন্দর ঠাকুরের জামা কাপড়, মনে হচ্ছে সব নিয়ে যায়। তো যাই হোক, ওখান থেকে কিছু কেনা হয়নি। আর আমার ব্যাকগ্রাউন্ডে তো অনেক শব্দ হচ্ছে, তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে নিও, তোমরা তো জানোই আমাদের বাড়িতে কারখানা, তার শব্দই হয়। তো দেখো ওখান থেকে শুধু দুটো সোয়েটার নিয়েছি, তাও কি মানে ওখানে তো সবই একটু কমের মধ্যে পাওয়া যায়, তো এত মানে তাড়াহুড়ো করছে তোমার দাদাভাই একটু যে দেখে নিব, তার উপায় নেই। তো তাড়াতাড়ি করে এই দুটো সোয়েটার নিয়েছি, যে এটা একটা নিয়েছি, এই যে দেখো কেমন লাগছে কমেন্টে জানিও। আমার সোয়েটারটা কিন্তু বেশ ভালোই লাগছিল, দাঁড়াও পরে দেখাই। এই যে দেখো সোয়েটারটা এরকম, তবে কি এই যে এখানে ফাঁকা টাইপ, কিন্তু কোনো বোতাম নেই এরকম, এটা একটা স্টাইল। আর এখানে পকেট আছে, পিছনটা দেখো এরকম একটু কোটের মতো আর কি, ব্লেজার টাইপ। তো এই যে একটা নিয়েছি, আরও একটা সোয়েটারই নিয়েছি ওই একই দোকান থেকে। দাঁড়াও এটা দেখাই, এটা কিন্তু সোয়েটার না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে কি শার্ট না টাইপ কিছু একটা বলে, শার্ট। এই যে, তবে এরকম টাইপের মানে সোয়েটার আমি প্রথম দেখলাম যে হাতাগুলো এরকম শর্ট, মানে থ্রি কোয়ার্টার টাইপের, যেমন কুর্তির হাতা হয় এরকম। কিন্তু এগুলো কি এরকম ঢেলাই পরে নাকি এই যে দেখো একদম ঢেলা, নাকি এটা ফিটিং পরে আমি ঠিক জানি না, তোমরা জানলে কমেন্টে জানিও। আর জিনিসটা এই যে দেখো এরকম, ব্যাস এই যে দেখো দূর থেকে জিনিসটা কিন্তু এরকমই। যদিও এটা নাইটি দিয়ে ভালো লাগছে না দেখতে, এটা বেশি জিন্সের সাথে পরলে কিন্তু বেশি ভালো লাগবে। তো জিন্স তো পরা হয় না, জানি না কবে পরা হবে। ভালো লেগেছিলো তো নিয়ে নিয়েছি। আর তোমার দাদাভাইও বলছিলো বেশ ভালো লাগছে, তবে কি খুব সফট, ভীষণ সফট। তো ব্যাস এই সোয়েটার দুটো নিয়েছি। হ্যাঁ আরেকটা জিনিস নিয়েছি, দাঁড়াও দেখাই।
আর এই যে দেখো, এই হচ্ছে ঝুমকো কানেরটা নিয়েছি। এই দোকানে না বেশ অনেক সুন্দর সুন্দর কানের ছিল, বাট বেশিরভাগই মানে এই যে কানে যে ঢোকানোর হয় ওই জিনিসটা বেশ মোটা, আর আমার কানের ফুটো ভীষণই চিকন, তো মোটা কানের আমি পরতে পারি না, খুব ব্যথা করে, তাই হচ্ছে এই কানেরটা নিয়েছি। কেমন লাগছে? তো এই দুটো জিনিস মানে নিয়ে সোয়েটার আর কানের নিয়েই রাসমেলা, মানে এত বড় রাসমেলা ঘুরে বাড়ি চলে এসেছি। তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে। এখন আবার চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। তো দুপুরে হচ্ছে এদিকে দেখো করলা ভাজা হয়েই গেছে, করলা ভাজা আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো অল্প একটু শুধু বাবার জন্যই করলাম, আর এদিকে হচ্ছে ভাত বসিয়েছি বাবার জন্যই। দুপুরে হচ্ছে দাদা, দুপুরে না সরি সকালে দাদাভাই ভাই কেউই খায়নি ভাত, তো ভাত তো আছেই, কি করতে আর ভাত করবো বলো। আর ভেবেছিলাম যে দিদিভাই মামুনি ওরা আসবে, ওই হিসেবে তো কত রান্নাবান্না করেছি, মানে তরকারির সমস্ত কিছু বেশি হবে, মানে ওরা আসবে ঠিকই আর কি, দুপুরবেলা ওই আর কি পিসি শাশুড়ি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসবে, আস্তে আস্তে ওই সন্ধেবেলা সন্ধে হয়েই যাবে প্রায়। তো এই আর কি। তো চলো ভাতটা আমার হয়ে এসেছে, ভাতটা হচ্ছে নামিয়ে নেব।
ভাতের মার গেলে কিছুক্ষণ বসেছিলাম বাইরেই, আর তারপর দেখলাম যে না জামা কাপড়গুলো শুকিয়েই গেছে, তাহলে তুলেই ফেলি। আজকে তো সকাল থেকেই বেশ ভালো রোদ দিয়েছিল, আর সকাল সকাল আজকে স্নানও করে নিয়েছিলাম, আর সমস্ত জামা কাপড় সেই জন্য শুকিয়েও গেছে। আর গতকালকে এই তোষকের কভারটা আর কি ধুয়েছিল, তো আজকে কিন্তু বেশ ভালো মতো শুকিয়ে গেছে। আর এদিকে খেতে বেশ অনেকটা দেরি আছে টাইম, তো ভাবলাম যে না একটু রাস্তাটা তাহলে ঝাড়ুই দিয়ে দিই, বাড়ির সামনে ভীষণ পাতা পড়ে গেছে, খুব হাওয়া হচ্ছিলো আজকে। আর তারপরে কিন্তু দুপুরবেলাতে সবার খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন আমি সমস্ত ঘরে যতগুলো জলের বোতল আছে সবগুলো এক এক করে ভরে নিলাম। আর তারপরে চলে এসেছি থাল বাসনগুলো মাজতে। আগে কিন্তু রান্নাঘরে জল ভরে রান্নাঘরের সমস্ত বাকি কাজকর্মগুলো সেরে পরে কিন্তু এসেছি আমি থাল বাসনগুলো মাজতে। আর এদিকে ভাই হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিল বেশ অনেকগুলো, তো ওর সেগুলো আর তোলেনি, তো আমাকে বলেছিল এগুলো তুমি হচ্ছে মেলে দিও। আর এখন যেহেতু প্রায় বিকেল বিকেলই হয়ে গেছে, মানে ওই পৌনে তিনটে মতো বাজে, তাই আর আজকে বাইরে মানে উঠোনে রোদে দিলাম না, কারণ রোদ তো এখন একদমই নেই। আর শীতের দিনে যেটুকু আর কি হাওয়া বাতাস আছে ঠিক মতো শুকোবেই না, তাই জন্য বারান্দাতেই মেলে দিচ্ছি। একবারে হচ্ছে কালকে সকালবেলাতে রোদে দিয়ে দিব, সুবিধেও হবে এখানে সামনে থাকলে রোদে দিতে। বাইরের সমস্ত কাজকর্ম সেরে এখন চলে এসেছি ঘরে। আর সেই তখন যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম সেগুলো তো আর ভাঁজই করিনি তখন, এখন এগুলো ভাঁজ করে নিয়ে তারপর একটু শোবো।
বিকেলবেলাতে আর শোয়া হয়নি, ফোন ঘাঁটতে ঘাঁটতেই সন্ধে হয়ে গেছে। এখন যেই ছোটো দিনের বেলা একদম তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। বাবা হচ্ছে এই যে সন্ধেবেলাতে দুধ নিয়ে এসেছে, এখন হচ্ছে এই যে দুধটাই জাল দিচ্ছি। আর ভাই দাদা ভাই ওদেরকে চা করে দিলাম, একটু পরে হচ্ছে বাবা চা খাবে, তো বাবাকে আবার একটু পরে চা করে দেবো।
তো এই যে দেখো সন্ধেবেলাতে আজকে আমার টিফিন, এটা হচ্ছে কালকে রাত্রেবেলাতে সুজি বানিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, তো কিছুটা রয়ে গেছে, ফ্রিজেও রেখে দিয়েছিলাম, আর এখন তো ঠান্ডার দিন নষ্টও হয় না। তো এখন হচ্ছে সন্ধেবেলাতে এটাই টিফিন খাচ্ছি আজকে। আর আমার সুজি খেতে মোটামুটি ভালোই লাগে।
তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে আমি আলমারি থেকে জামা কাপড় কেন বের করছি। আসলে বিষয়টা একদম হঠাৎ করেই হয়ে গেছে। তোমরা দেখতে থাকো কেন, তাহলেই তোমরা জানতে পারবে। তো দেখো আমার কিন্তু মোটামুটি জামা কাপড় অনেকগুলোই বের করা হয়ে গেছে।
তো বন্ধুরা আমি এখন হচ্ছে জামা কাপড় প্যাক করছি। তো হঠাৎ করেই প্ল্যান না, এটা প্ল্যান কিন্তু ছিল, কিন্তু হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে এটা যে আমি হচ্ছে কালকে বাড়ি যাব। আসলে ভেবেছিলাম পরশু দিন বাড়ি যাব, আর সেটা হচ্ছে কালকে একটা vlog করব, সেখানে তোমাদেরকে বলবো যে আগামীকালকে বাড়ি যাব, কিন্তু হঠাৎ করেই কালকে যেতে হচ্ছে আমাকে বাড়িতে। তো তার জন্য হচ্ছে যে জামা কাপড়গুলো আলমারির থেকে বের করে এখানে সাজিয়ে রাখছি। ব্যাগ আছে হচ্ছে আমার এই খাটের বাক্সের ভেতরে আর কি, বক্স খাটের মধ্যে। তো আমি তো বের করতে পারবো না, এটা তোমার দাদাভাই এলে রাত্রেবেলাতে তারপর বের করবে, তখন এগুলো সব ঢোকাবো। তো হঠাৎ করে প্ল্যান, আর কালকে হচ্ছে একটা দেড়টার মধ্যেই ট্রেন, তো সকালবেলা তো টাইম পাবো না, আর সকালবেলা কালকে অনেক কাজও আছে। তো এখনই হচ্ছে কি কি নিবো সব বের করে রাখছি। আর বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার জন্য হচ্ছে শাড়ি নিচ্ছি। এমনিতে তো বাড়িতে গেলে কখনো শাড়ি নিই না, মায়ের শাড়িই পরি, কিন্তু এবার ইচ্ছে করছে যে না আমি এই শাড়িগুলো নিয়ে যাই, এগুলোই আর কি পরবো। তো চলো, আর হচ্ছে শীতের ড্রেসও নিতে হবে।
তোমাদের দাদাভাই রাত্রিবেলাতে বাড়ি আসার পরে ওকে দিয়ে দেখো এখন এই কাজটা করাচ্ছি। আর এই কোথাও গেলে না এই ব্যাগ বার করাটা আমার এত অসুবিধে হয়, যার জন্য আমি এই ব্যাগটা নিই না, সবসময় একটা ছোটো ব্যাগই ব্যবহার করি। কিন্তু এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, একটু ঠান্ডার জিনিসপত্র নিতে হবে, তার জন্য এই বড় ব্যাগটা বের করতে হলো। আর সাথে কিন্তু আমি ব্ল্যাঙ্কেটটাও বের করে নিয়েছি খাটের বাক্স থেকে। কালকে একটু রোদ খাইয়ে দিব ব্ল্যাঙ্কেটে। আর এখন যেহেতু বেশ ঠান্ডাও পড়ে গেছে, আর আমি এখন বাড়িতে গেলে কয়েকদিনের জন্য থাকবো, ততদিন আরও বেশি ঠান্ডাও পড়ে যাবে। তো তোমার দাদাভাইয়ের বেশ ঠান্ডাও লাগবে, তার জন্য কালকে রোদে দিয়ে রাখবো। তো যখন ঠান্ডা লাগবে আর কি গায়ে দিতে পারবে, না হলে তো আছেই একটা।
প্রচণ্ড ভারী। তো বন্ধুরা আমাদের হচ্ছে ব্যাগ গোছা কমপ্লিট। তো আমাদের না মানে আমার ব্যাগ গোছা কমপ্লিট, এখানে হচ্ছে তোমার দাদা ভাইয়েরও জিনিসপত্র আছে। তো চলো এখন হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, সোয়া দশটা মতন বাজে। তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, অনেক কাজকর্ম আছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।